নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল আমার বাগান। বন্ধুরা, 2024-2025 সিজনের চন্দ্রমল্লিকার যে সিরিজ শুরু হয়েছিল তা শেষ পর্যায়ে দেখতেই পাচ্ছেন। সদ্য সমাপ্ত প্রত্যেকটি গাছের যে ফুল, সেই সমস্ত ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে। এই অবস্থায় গাছগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আগামী বছরের জন্য। আগামী বছরের গাছ বলতে এই গাছগুলো থেকে আমরা ফুল নেব না, কিন্তু এই গাছগুলোকে মাদার হিসাবে সংরক্ষণ করে রেখে এই গাছগুলো থেকে নতুন চারা তৈরি করে নেব আগামী সিজনের জন্য। তো বন্ধুরা, কিভাবে সেই কাজটি করছি তা আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই বলি, প্রত্যেকটি গাছের ফুল ফোটা অবস্থায় ছবি তুলে নিয়ে আমি ক্যাটালগ প্রস্তুত করে রেখেছি এবং সেই ক্যাটালগ অনুযায়ী প্রত্যেকটি গাছে নাম্বারিং করে দিয়েছি। নাম্বারিং করার জন্য প্লাস্টিকের চামচকে ব্যবহার করেছি। প্রত্যেকটি চামচে পার্মানেন্ট মার্কার দিয়ে নাম্বারিং করে রেখেছি। এতে এরপরে যখন গাছগুলো সব ফুল নষ্ট হয়ে যাবে এবং গাছগুলোর ডালগুলো যখন কেটে দেওয়া হবে, তখন শুধুমাত্র পাতা দেখে আমরা অনেক সময় গাছগুলোকে চিনতে পারি না, কিন্তু এরকম নাম্বারিং করা থাকলে কোন গাছ এবং ক্যাটালগের সঙ্গে মিলিয়ে আমরা গাছ তৈরি করতে পারবো এবং আমাদের প্রয়োজন অনুযায়ী গাছ বানাতে পারবো। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন গাছের যে ডালগুলো, যেগুলো এবছর ফুল দিয়েছে, সেই ডালগুলোকে এখন একটি কাটারের সাহায্যে কেটে নষ্ট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব ফুল নষ্ট হয়ে গেছে। এখন এই কাটার দিয়ে আমরা ওপরের যে ডালগুলো, অর্থাৎ যে ডালগুলোতে এবছর ফুল ফুটেছিল, সেই সমস্ত ডালগুলো সব কেটে পরিষ্কার করে দেব। এবং নিচ থেকে কিছু সাকার বেরিয়ে এসছে আর কিছু নতুন ডালও দেখতে পাওয়া যাচ্ছে, সেগুলোই ধীরে ধীরে বড় হতে থাকবে। সেই ডালগুলো যখন আরও অনেক পরিমাণে বাড়বে, তখন সেইগুলোকে কেটে নিয়ে কাটিং করে নতুন চারাগাছ তৈরি করতে হবে। এটাই হলো চন্দ্রমল্লিকা মাদার সংরক্ষণ এবং তার থেকে চারা তৈরির প্রসেস। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষ থেকে মার্চ মাস এবং এপ্রিল মাসে প্রচুর গরম পড়তে শুরু করে। এই সময় গাছগুলোর বিশেষ যত্ন না নিলে প্রত্যেকটি গাছ কিন্তু শুকিয়ে মারা যাবে। ফলে আমরা সামনের বছর নতুন চারা তৈরি করার জন্য যে গাছ, সেই গাছ থাকবে না আমাদের কাছে, আমরা নতুন করে চারাও তৈরি করতে পারবো না। তাই আমাদের এই কাজটি করতে হবে। তো এখানে দেখুন, প্রত্যেকটি ডালকে আমি সুন্দরভাবে এখান থেকে পরিষ্কার করে কেটে দিলাম। সমস্ত ডাল কেটে দেওয়ার পরে ঠিক এই রকম চিত্রটি দাঁড়ালো। দেখুন, ওপরের সমস্ত ডালগুলোকে সমান করে কেটে দিয়েছি, কিন্তু নিচের যে মেইন স্টেম, সেই স্টেমটা রয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সেই কেটে ফেলা অংশ, এগুলোকে ফেলে দিতে হবে।
আর এখানে দেখুন নিচ থেকে কিছু সাকারও বেরিয়েছে আর প্রত্যেকটি গাছে নাম্বারিং করা রয়েছে। তো এই কাজটি করে রাখতে হবে, তাহলে পরে আমরা নাম্বারিং অনুযায়ী এবং ক্যাটালগ অনুযায়ী প্রত্যেকটি গাছকে রাখতে পারবো। তো বন্ধুরা, আপনাদের জানাই এপ্রিল মাস থেকেই চারা তৈরি হয়ে যাবে এবং আপনাদের যাদের চারা সংগ্রহ করার ইচ্ছে অবশ্যই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। WhatsApp number ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে inbox করবেন, অবশ্যই আপনারাও চারা সংগ্রহ করতে পারবেন এপ্রিল মাস থেকেই। তো এখানে দেখুন প্রত্যেকটি গাছকে খুব সুন্দরভাবে কেটে এখানে রেখে দিয়েছি। তো এখন যেটা করতে হবে সেটা হলো এগুলোকে সরাসরি ডিরেক্ট সানলাইটে বা সরাসরি সূর্যালোকে না রেখে একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, কেননা গরম বাড়ছে, এই সময় আমাদের একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। আর যেটা করতে হবে সেটা হলো মাঝে মাঝে সর্ষের খোলের তরল সার প্রয়োগ করতে হবে আর ডিএপি দানা প্রয়োগ করতে হবে। তো এখানে আমার কাছে ডিএপি রয়েছে, আমি মোটামুটিভাবে প্রত্যেকটি টবে 10-12টি করে ডিএপি দানাকে দিয়ে দিচ্ছি এবং জল দিয়ে দিচ্ছি। তবে জলের পর্যাপ্ত যোগান রাখতে হবে, কারণ জল দেব এবং এরকম ডিএপি সার আমরা 15 দিন অন্তর একবার করে 8-10 দানা করে ছড়িয়ে দেব। আর সপ্তাহে একবার করে খোলের জল দিলে প্রত্যেকটি গাছ প্রাণবন্ত হয়ে উঠবে এবং প্রচুর নতুন নতুন শাখা প্রশাখার সৃষ্টি করবে। নতুন নতুন যে শাখা প্রশাখা সৃষ্টি হবে সেগুলোকেই আমরা কাটিংয়ের কাজে লাগাবো। তো বন্ধুরা, এই কাজ করতে হবে। আর অবশ্যই অবশ্যই আমাদের গাছগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে জল দিতে হবে, প্রত্যেক দিন নিয়ম করে একবার করে জল দিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন নিচ থেকে অনেক শাখার বেরিয়ে এসছে এবং এই শাখারগুলো কিন্তু আরেকটু বড় হয়ে গেলে এর মাথা পিঞ্চিং করে দিলে এগুলো থেকে প্রচুর ডালপালা বেরিয়ে আসবে এবং সেগুলোকেই নতুন কাটিংয়ের কাজে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই হলো আজকের ছোট্ট এই ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারাও আপনাদের গাছগুলোকে অর্থাৎ মাদারগুলোকে সংরক্ষণ করতে পারবেন এবং এই গাছগুলি থেকে নতুন নতুন অনেক চারা তৈরি করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।